লাগতে যাবে তখন কি দশ জনে যাবে না ওইলা ওই সাইডে রাখিয়ে দিয়ে
না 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 না,
আসর ঢুকা আসর ঢুকার জন্য দশ লোক দিব আমরা।
তিনজন যাবে আসরে ঢোকার জন্য?
এই যে আসলটা আমরা
যখন তোমার আসর কার্ড ঢুকে,
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
খুলবো, আমাদের তো মানুষ বলে চিনবে না এটা কে বটে বলে, তার জন্যই কর্তব্যটা বৈঠকটা আমরা বলা দরকার।
বুঝলে?
আচ্ছা, যাতে ব্যাচটা থাকলে লোকে বলে না
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও কমিটির বটে বা এই
আমাদের রাস্তা ক্লিয়ার
কাড়া
কাড়াটা সেটা।
করো।
আমাদের শোনো একটা বলি, কাড়া আমার আসর ঢুকে যাবে, কাড়া আমি তিন লোক তিন লোক দিব আমরা কাড়া তিন
হুম হুম আচ্ছা, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যে উনত্রিশে কার্তিক, আপনারা জানেন যে অনেক জায়গায় খেলা আছে এবং সবটাই হাই ভোল্টেজ হাই ভোল্টেজ খেলা। তো সেই রকমই আমি আজকে কিন্তু চলে এসেছি সিজাডি আসরে। আর সিজাডি আসরের যেটা এক নম্বর কাড়ার জোড়া, যেটা বাইরে থেকে হয়ে গেছে আগত, তো সেই কাড়ার কাছ থেকে আমরা সাক্ষাৎকার পর্ব তুলে ধরছি, কারণ কিছুক্ষণ পরে দিন কিন্তু আসরে ডাক দিতে চলেছে, আহ্বান করতে চলেছে, কিছুক্ষণ পরে খেলা হবে। তো সেই খেলার পূর্বে উনি কি বার্তা দিতে চলেছে সেই বার্তাটা আমরা কিন্তু তুলে ধরছি। তো যদি আপনারা এইখানে আসতে পারেন খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আমি আপনাদের কাছে প্রতিনিয়ত আপনাদের নিউজ দিতে থাকবো, কে জয়ী কে পরাজয় হয়েছে তার সমস্ত বিবরণ। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম মনবোধ গোড়াত,
আচ্ছা, হ্যাঁ,
গ্রাম সিরকাবাদ, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, থানা পুরুলিয়া জেলা
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনাদের এইখানে যে কাড়াটা নিয়ে এসেছেন এটা ক নম্বর জোড়া?
এটা এক নম্বরে জোড়া,
এক নম্বরের জোড়া। তো এক নম্বরে কি প্রাইস আছে?
একান্ন।
একান্ন হাজার।
একান্ন হাজার প্রাইস আছে। আচ্ছা, অফার তোফার কিছু আছে না?
না না, ওটা
অফার কিছু নেই।
অফার কিছু নাই।
কোনো
আচ্ছা, শুধু ওই প্রাইজটা যদি ভাগাতে পারেন ওনার কাড়াকে তাহলে একান্ন দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এর আসরের নিয়ম কানুন কিরকম আছে?
আসরের নিয়ম কারণ যেটা সারাই চলে সেইটাই চলবে।
আচ্ছা
ওদের স্বাভাবিক দুজন, আমাদের দুজন, আর ওদের কাড়ার মালিক আর
মালিক থাকবে একজন আর ওদের মালিক একজন,
আচ্ছা, আপনাদেরও কাড়ার মালিক, মানে
হ্যাঁ
তিনজন থাকবে।
তিনজন করে এলা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, মেলা হোক
আচ্ছা, তার সাথে আপনার মাথা দেওয়া দিয়ে সম্পর্কে কি আছে?
মাথা দিয়া দিয়ে সম্পর্কে এখন
মানে ওনাদের কাড়ায় যদি ধরুন না মাথা দিল, আপনাদের কাড়া হয়তো বাইরের লা এসেছে নাইও দিতে পারে, কিন্তু কমিটির কাড়ায় যদি মাথা না দেয় তখন প্রাইজের কি কোনো খবর বলেছে?
হুম পাই পাইজের কোনো খবর বলে নাই।
দেখো, কমিটির সিদ্ধান্ত,
আচ্ছা আচ্ছা, তো মাথা না দিলে মানে কোনো বলা নাই তো, যে দিব নাই আর বা দিব, এ দুটাই বলা নাই তো।
এটা কমিটির সিদ্ধান্ত, ওটা না কোনো গল্প করা নাই, না ওটা কোনো গল্প নাই,
তা আচ্ছা
না, কোনো বলা নাই।
কোনো বলা নাই।
আচ্ছা, সেটা আপনি বিচার বিবেচনা করে বলবে সেটা।
বিবেচনা কমিটি জেলা কমিটি করবে, ওটা জেলা কমিটি বিবেচনা করবে,
আচ্ছা, মানে এটা পরিষ্কার আছে যে যে প্রাইজ দিব এটাও বলা নাই তো, আর নাই দিব এটাও বলা নাই।
না ওটা কোনো গল্প নাই।
আবার যদি বাইরে ধরুন মাথা দিয়ে ভাগায় আসরের বাইরে,
আসরের বাইরে যদি যে ভাগায় তাও পাইজ দিবে।
তবে প্রায় করলে আমরা কান্না যেটা
তাও প্রাইজ দিবে একান্ন হাজার। আচ্ছা, খুব ভালো। তো এক নম্বর কাড়ার ক্ষেত্রে আমরা অনেক জায়গায় দেখছি যে সময়ের নিয়ে একটুকু সবাই বলে যে কোটার
মাথা না
একটা জিনিস ওটা আমি বলবো,
দিকে ছাড়া হবে কারণ তো আপনাদেরকে সেই সম্পর্কে কিছু বলেছে কি?
লো লো লো।
একটা জিনিস বলবো, দেখো জেলা কমিটি যারা নিয়ম ধরেছে নিয়মের কথা চলছি, আমি সাড়ে দশটার মধ্যে কাড়া ছাড়ব।
হুম, সাড়ে দশটার মধ্যে।
হ্যাঁ, এটা এরা বলেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম,
একটা আমি কমিটিকে অনুরোধ করব যে আমাকে যেমন দশটা ব্যাচ দেয়।
দশটা ব্যাচ।
হ্যাঁ, আর ব্যাচটা দেখো আমার কাড়া যে মানুষ মারে সবাই জানে, আসল যখন কাড়া কাড়া মানুষ মারে।
আচ্ছা, ওই ব্যাচলাই কি করবেন? হুম, হ্যাঁ, হুম,
একটা বলে আমার যেমন ওই লোকগুলো আমার আসলে ঢুকে সাইডে বসে রবে, ওরা সাইডে রইবে, কাড়া মাসালিয়ে মাত্র আমরা তিন লোকে রইব, বাকি সব সাইডে নিব আমরা।
আচ্ছা, সাইডে থাকবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে কি কাড়াটা যখন লাগতে যাবে তখন কি দশ জনে যাবে না ওইলা ওই সাইডে রাখিয়ে দিয়ে
না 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 না,
আসর ঢোকা আসর ঢোকার জন্য দশ লোক দিব আমরা।
তিনজন যাবে আসরে ঢোকার জন্য?
এই যে আসরটা কাটা
যখন তোমার আসর কাঠ ঢুকে,
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
খুলবো, আমাদের তো মানুষ বলে চিনবে না এটা কে বটে বলে, তার জন্য এই কর্তব্যটা বৈঠকটা আমরা বলা দরকার।
বুঝলে?
আচ্ছা, যাতে ব্যাচটা থাকলে লোকে বলে না
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও কমিটির বটে বা এই
আমাদের রাস্তা ক্লিয়ার
কাড়া
কাড়াটা সেটা।
করো,
আমাদের শোনো একটা জিনিস বলি, কাড়া আমার আসর ঢুকে যাবে, কাড়া আমি তিন লোক তিন লোক আমার কাড়া শুনব, বাকি কেউ রইবে না।
হুম হুম,
ও কাড়া ছাড়বে তিন লোক রইবে।
আচ্ছা, বাকি কেউ থাকবে না।
কিন্তু একটা হচ্ছে
আচ্ছা
কাটা যে এখানে খুলবো তার কারণের জন্য
যে আমরা দশ লোক আমি চাই এখানটা,
আচ্ছা আচ্ছা,
আমাদের এই কথাটা বলা।
ওই যেহেতু আমাদের কাছে মানুষ মারে সবাই জানে ওটাই।
খুব ভালো, ওটা তাও একটা ঠিক বলা আছে, খুব
আর একটা বলবো, আমি একটাই বলবো, পাবলিককে বলবো, জেলা কমিটিকে বলবো, যেমন আমি যে গেটের কাড়া ঢুকাবো, গেটটা আমার ফাঁকা করে দিই,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এই যে যদি
ফাঁকা করে দিই।
আসল শুনো, আমাদের যে এই যে বলা বটে যে
সাড়ে দশটা ধরুন, হুম, কাড়ার ব্যাপার তো আপনার বুঝতে পারছেন, ইয়ার পূর্বে যদি কাড়া ছাড়ে দু একটা, তাহলে হয়তো টুকটাক লেটও হতে পারে, তাহলে
হ্যাঁ, হুম হুম,
ওটা
তখন
ওটা তো ওটা তো
হতেই
কি করবে?
সবাই বুঝে যায়।
পারে, কাড়া যদি
হ্যাঁ
ওটা আমরা দেখো, আমরা একটা শোনো
লড়ার পথে কাড়া লড়তেই থাকে তাহলে লেট হবে কি।
হ্যাঁ, সাড়ে দশটা বলতে সাড়ে দশটায় নাও হতে পারে।
শোনো আমরা ওটা তো আমরাও ওটা জেলা কমিটির লোক আসতো, দর্শক বলবে কারা লাগিয়ে গেছে, কিন্তু আমরাও জিনিসটা বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
কিন্তু যদি না হয় সাড়ে দশটায় কাড়া ছাড়তে আমরা হবে।
আচ্ছা, তো আপনাদের এই কাড়াটা কবার জয় কবার আছে?
কাটারা জয় আছে আমাদের
চারবার
তিনবার
চারবার,
গায়ে চারবার, আর বাইরে লাগাইছেন?
চারবার জয় আছে কাটা, বাইরে কাটা লাগাই কথা এখনো।
বাইরে না,
এই প্রথম প্রথম কাটা প্রথম উঠছে বাইরে
আচ্ছা, এই প্রথম। বাহ। আর ওই বাইরে আনে প্রথমে কিন্তু কার সাথে জোড়া করলেন?
ওই কোরাটিঙ্কর মাহাতো
করাল টিঙ্গল মাতো
করালি কিঙ্কর মাহাতো সিজাডি।
সিজাডি,
আপনার খুব ভালো। তো আপনাদের চারবার কার কার সাথে লাগাইছেন গ্রামে?
কাড়া নাম হয় তোমার প্রথম হয়েছে, প্রথম হয়েছে ইহা কি কীর্তন মাহাতো না ডুমরডি।
কীর্তন মাতো ডুমেশ্বর,
ডুমরডি কীর্তন মাহাতো।
হ্যাঁ, তারপর হয়ে গেল তোমার লালটু মাহাতো এই হেঁসলা।
আচ্ছা, হেসলা, হ্যাঁ,
আর এবার হইল সিজারি প্রদীপ মাহাতো, ওকার আরেকটা
সিজাডি প্রদীপ মাহাতো তিনবার। তো আরেকটা
আর একটা এই
হয়েছিল।
সে প্রদীপ নাই, ও আপনার করালি কিঙ্কর এখন।
একটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
একটা এই শাল শালডি,
তারপর হয়েছে তোমার এই ইহাই এই শালডি নাই নামনগরে কাটা বড় ছিল আমাদের, যেটা ওই ইহা সঙ্গে করেছিল এই হারাধন ওয়ার
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ শালডি শালডি।
কে বসলো
ওর কাকা জিতেন
শাল,
কাকার কাছে
মাহাতো।
আচ্ছা আচ্ছা, লাগানো হয়েছিল।
জিতের মাহাতো কাটার সঙ্গে। হ্যাঁ, জয়ী আছে কাটা।
আচ্ছা, মানে চার চারবার জয়ী আছে, আপনারা বুঝতে পারছেন।
হুম
গ্রামে আছে কিন্তু তিনবার, বাইরে একবার বড় দিয়েছে, সেখানে জয়ী আছে। তো এরপরে আমরা কিন্তু সেই ইনাদের কাড়াটা দেখাবো। আচ্ছা ব্যাস, তো আর আমরা তেমন বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করব।
হ্যাঁ, কাটার সঙ্গে না না হুম।
এরপরে আপনারা সেই দেখতে পাবেন বিখ্যাত, আপনারা জানেন যে সিরকাবাদ, সবাই জানে আখ চাষে বিখ্যাত, সেই আখ চাষের যে বিখ্যাত সেই জায়গায় কিন্তু কাড়া চলে এসেছে। পুরো আখ মোচড়া মোচড়া দিবে মনে আছে, যেরকম সিং আছে, বিরাট ব্যাপারই আছে আর কি।
তো আর আমরা বেশি দীর্ঘায়িত না করে আপনারা সেই খেলাটা দেখতে থাকুন যে বর্তমানে কিরকম আছে।
নমস্কার।
আর যারা এই আসরে আসবেন খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা সময় সময় আপডেট পেতে থাকবেন কে জয়ী হচ্ছে এবং কে পরাজয় হচ্ছে, কে কতক্ষণ খেলা দেখাচ্ছে, কে কোন দিকে দৌড়াচ্ছে, তার সমস্ত বিবরণ পেতে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা,
কেন কেন কেন? বসো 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 বসো।
ছঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে,
ও মা,
ছঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই।